একজন মহিলা তোমাকে ফাঁদে ফেলার জন্য একজন পুরুষের সাথে গোপনে কাজ করছে তোমাকে ফাঁদে ফেলার জন্য। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করো এবং সম্পূর্ণ দেখো। মহাদেবজি বলছেন, এই মহিলা গোপনে একজন পুরুষের সাথে কাজ করছে তোমাকে ফাঁদে ফেলার জন্য। তারা একসাথে যে পরিকল্পনা করছে তা তোমাকে, তোমার আত্মাকে নাড়া দেবে এবং পর্দা সরানো হচ্ছে। তোমার একা এই জায়গায় যাওয়া উচিত নয়, কিন্তু তারা তোমাকে নির্দোষতা, তোমার পবিত্র হৃদয় এবং তুমি যে গভীরভাবে ভালোবাসতে এবং বিশ্বাস করেছিলে তা বিশ্বাস করেছিলে। কিন্তু এখন ঈশ্বর হস্তক্ষেপ করছেন, এক মিনিটও দেরি হয়নি। ঈশ্বর তোমার জীবনের যুদ্ধক্ষেত্রের কিনারায় কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছেন, তরবারি টানা, চোখ অশ্রুতে ভরা, কারণ তুমি প্রায় শোনোনি, তুমি প্রায় সরাসরি এতে ঢুকে পড়েছ। ফাঁদ সেই বিশ্বাসঘাতকতায় চক্রান্ত তারা সপ্তাহ এবং মাস ধরে তোমার পিছনে একসাথে প্রস্তুত করেছিল। ফোন কল, লুকানো বার্তা, তারা তোমার দিকে তাকিয়ে তোমার মুখে হাসি ফোটাচ্ছে। তারা কী পরিকল্পনা করছে তা জেনে যে মুহূর্তে তুমি মুখ ফিরিয়ে নিলে, এটি কোনো সাধারণ বিশ্বাসঘাতকতা নয়, এটি আধ্যাত্মিক। এর মূলে রয়েছে ঈর্ষা, ধূর্ততা এবং সমতল ঘৃণা। এবং এটি কখনো তোমার দোষ ছিল না। তুমি দয়ালু ছিলে, তুমি করুণা দেখিয়েছিলে, তুমি যে কোনো মানুষের চেয়ে বেশি ক্ষমা করেছ। কিন্তু তাদের প্রতি দয়ালু হওয়ার সময় শেষ, কারণ তারা চেষ্টা করেছিল তোমার কাছ থেকে শুধু টাকা, সময় বা ভালোবাসা কেড়ে নেওয়ার জন্য নয়, এটা ছিল তোমার ভাগ্য। এই নারী, সে তোমাকে দেখে, সে তোমার কথার অনুকরণ করে, সে তোমার প্রার্থনার পদ্ধতি পুনরাবৃত্তি করে, সে বিশ্বাসের সাথে তোমার কথা শোনে এবং সে যে পুরুষের সাথে ষড়যন্ত্র করছে তার কাছে সেগুলো পৌঁছে দেয়। এই মানুষটি কোনো সাধারণ মানুষ নয়, তার একটি লুকানো ইতিহাস আছে যা তুমি কখনো আশা করবে না। আধ্যাত্মিক অন্ধকারে ভরা একটি ইতিহাস, এবং সে তার গোড়ালিতে ছায়া আঁকড়ে ধরে হাঁটে। তোমাকে তোমার চোখ খুলতে হবে। তারা আধ্যাত্মিক শক্তি ব্যবহার করছে, বিকৃত শক্তি ফিসফিসায়ে অভিশাপ দিচ্ছে, কিন্তু তারা ব্যর্থ হবে, কারণ তোমার ফেরেশতারা ইতিমধ্যেই তোমার ঘর ঘিরে রেখেছে, তোমার হৃদয়, তোমার নাম। তুমি অবাক হবে যখন চূড়ান্ত সত্য বেরিয়ে আসবে। সেই নারীর ড্রয়ারে তোমার ছবি আছে। সে তার উপরে কিছু রেখেছিল, অভিশাপ, তোমার সুখ নষ্ট করার জন্য বলা শপথ। এবং যে পুরুষটি সাথে এসেছিল সে একই কথা বারবার বলেছিল। কিন্তু যে মুহূর্তে তোমার আত্মা গোপনে প্রার্থনায় চিৎকার করে উঠল, ঈশ্বরের শক্তি তা পুড়িয়ে দিল। তুমি যখন কিছুই বললে না, তখনও ঈশ্বর তা শুনেছিলেন। তুমি চুপচাপ কেঁদেছিলে, কিন্তু স্বর্গ তোমার প্রতিটি অশ্রু রেকর্ড করেছিল। মহাদেবজি বলেন, এটা কোনো রসিকতা নয়।
আমরা স্বপ্নের মাধ্যমে তোমাকে সতর্ক করার চেষ্টা করেছি। আমরা তোমাকে চিহ্ন পাঠিয়েছি, সংখ্যা, বারবার নাম, হঠাৎ খারাপ অনুভূতি। ঘরে প্রবেশ করার সময় তুমি ভেবেছিলে এটা কেবল তোমার কল্পনা, কিন্তু তা ছিল না। তাই তোমার আত্মাকে সতর্ক করা হচ্ছিল। স্বর্গ সূক্ষ্ম ইঙ্গিতের মাধ্যমে তোমাকে চিৎকার করেছে। তারা তোমার গতিবিধির উপর নজর রাখছে। তাদের একজনের কাছে তোমার সাম্প্রতিক বার্তাগুলির একটি কপি আছে এবং তারা তোমার পরবর্তী পদক্ষেপের সময় পরিবর্তন করার চেষ্টা করছে। তারা চায় তুমি একটি কথোপকথনে প্রবেশ করো, এমন একটি পরিস্থিতিতে যেখানে সবকিছু বদলে যায়, যেখানে তোমার নামকে অপমান করা যেতে পারে, যেখানে তোমার আত্মাকে নাড়া দেওয়া যেতে পারে। কিন্তু মহাদেবজি বলেন, আমরা এটি বন্ধ করে দিয়েছি। আমরা একটি পদক্ষেপ নিয়েছি, কিন্তু তোমাকেও তোমার ভূমিকা পালন করতে হবে। সেই জায়গায় যেও না, সেই বার্তার উত্তর দিও না, খুব চকচকে
দেখা যায় এমন ক্ষমা প্রার্থনায় বিশ্বাস করো না। এই মহিলা আন্তরিকতা প্রকাশ করতে শিখেছে, কিন্তু তার কথায় বিষ আছে। তার হাসিতে একটি গোপন রহস্য আছে। ছোরা লুকানো আছে এবং লোকটির হাত পরিষ্কার নয়। তিনি একবার বলেছিলেন যে তিনি তোমার সাথে আছেন, কিন্তু মহাদেবজি বলেন যে তার সর্বদা একটি গোপন এজেন্ডা রয়েছে। এই বার্তাটি আজ পর্যন্ত কেবল একটি কারণে বিলম্বিত হয়েছে, এবং তা হল ঐশ্বরিক সময়। কারণ আজ সেই দিন যখন তারা আক্রমণ করার কথা ছিল, এবং আজ সেই দিন যখন স্বর্গ এর বিরুদ্ধে দাঁড়িয়েছে। এটি কেবল তোমার খ্যাতির প্রশ্ন নয়, এটি তোমার ভবিষ্যতের, তোমার আধ্যাত্মিক চুক্তির, তোমার ঐশ্বরিক লক্ষ্যের বিষয়। তুমি নির্বাচিত, এবং তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না। তুমি ভাগ্যবান বলে নয়, বরং তুমি সুরক্ষিত বলে। তোমার জন্মের আগে আমরা তোমার জন্য ফেরেশতা পাঠিয়েছিলাম, এবং সেই ফেরেশতারা তোমাকে ঘিরে রাখার জন্য এই মুহূর্তটির অপেক্ষায় ছিল এবং এই বার্তার মাধ্যমে নিশ্চিত করেছিল যা তোমার বিবেক ইতিমধ্যেই জানতে পেরেছে, কিন্তু তোমার হৃদয়।
তোমার হৃদয় বিশ্বাস করতে চায়নি, কিন্তু তুমি খুব বিশ্বস্ত ছিলে। তোমার বিরুদ্ধে তা ব্যবহার করার চেষ্টা করেছে। কিন্তু স্বর্গ এর চেয়ে বেশি কিছু বলে না। সত্য বেরিয়ে আসছে এবং যা লুকানো আছে তা উন্মোচিত হবে। একটি বার্তা, একটি ছবি, একটি স্ক্রিন রেকর্ডিং, এমন কিছু আছে যা সবকিছু প্রমাণ করে এবং এটি আপনার হাতে আসতে চলেছে। এটি দৈবক্রমে ঘটেনি, বরং ভবিষ্যদ্বাণী দ্বারা। আপনি অর্থাৎ জাগ্রত হয়ে জেগে উঠবেন। আপনার হাত কাঁপবে, কিন্তু আপনার আত্মা মুক্ত হবে, কারণ আপনি অবশেষে বুঝতে পারবেন তারা আপনার পিছনে কী করছিল। এবং একবার আপনি যখন এটি বাস্তবে দেখতে পাবেন, আপনি চলে যাবেন, আপনি দরজা বন্ধ করে দেবেন এবং আপনি আর কখনো ফিরে যাবেন না। ঈশ্বর এখন কথা বলছেন, তার কণ্ঠস্বর গর্জন করছে। তিনি আপনার সাথে মিথ্যা বলছেন না, তিনি আপনার সাথে মিথ্যা বলছেন না। তারা একসাথে একটি ভুয়া বিচার তৈরি করেছিল, একটি ভুয়া ক্ষমা, একটি ভুয়া পরিস্থিতি যা নিরাময়ের মতো দেখাচ্ছিল, কিন্তু সর্বদা একটি ফাঁক ছিল। আমরা আপনাকে সতর্ক করার জন্য কাউকে পাঠিয়েছিলাম।
আপনি কি সেই ব্যক্তির কথা মনে রাখবেন যে হঠাৎ নিজেদের দূরে সরিয়ে নিয়েছিল? তারা এটিও দেখেছিল, তারা জানত, তারা অন্ধকার শক্তি অনুভব করেছিল, কিন্তু তারা আপনাকে সবকিছু বলতে ভয় পেয়েছিল। আপনি পাগল নন, আপনি নাটকীয় নন, আপনি প্রতিক্রিয়া জানাচ্ছেন না, আপনি আধ্যাত্মিকভাবে প্রতিভাবান এবং সেই উপহারের সাথে আপনি বিপদ আসার আগে এটি অনুভব করতে পারেন। আপনি ফাঁককে বিছানোর আগে উত্তেজনা অনুভব করেছিলেন এবং এখন আপনার উপহার আপনাকে সত্য বলতে পারে। স্বর্গ বলে যে সে যদি উন্মুক্ত হওয়ার সময় কাঁদে,
তবে অবাক হবেন না। যদি সে অবাক হবে না, সবাইকে বোকা বানাবে এবং দোষারোপ করবে, কিন্তু বোকা বানানো অত সহজ নয়। এই মুহূর্তটি একটি ঐশ্বরিক প্রকাশ, যদিও এই মুহূর্তটি সবকিছু বলে দেয়। পরবর্তী আটচল্লিশ ঘন্টা পবিত্র থাকুন, নিজেকে আবার ব্যবহার করতে দেবেন না। আপনার শক্তি রক্ষা করুন, চোখ বন্ধ করুন এবং ঈশ্বরের কাছে সরাসরি নির্দেশনা চান। আপনি আপনার আত্মায় কিছু শুনতে পাচ্ছেন কিনা। একটি সতর্কীকরণ, একটি নাম, একটি স্মৃতি, একটি অনুসরণ করুন। আরও আসছে, একটি নাম যা আপনি ভুলে গেছেন, একটি মুহূর্ত আপনি একটি কথোপকথনে উপেক্ষা করেছেন, যা হঠাৎ আপনার মনে ফিরে আসবে এবং এটি অর্থবহ হবে যে ঈশ্বর কীভাবে রহস্য প্রকাশের মাধ্যমে কাজ করেন। সত্য, আপনি নিরাপদ। আপনি নিরাপদ এবং তারা যে ফাঁকটি বসিয়েছিল তা এখন উল্টে গেছে। এখন তাদের মুখোমুখি হতে হবে যা তারা আপনাকে পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু আপনি উঠবেন, আপনি উজ্জ্বল হবেন, আপনি অক্ষত থাকবেন। এক মুহূর্ত থেমে সবকিছু শুনুন, কারণ এটি কেবল একটি বার্তা নয়, এটি একটি প্রতিরক্ষা। এটি একটি ঐশ্বরিক বার্তা যা আপনাকে এমন কিছু থেকে রক্ষা করে যা আপনি এখনও জানেন না। আপনি এটি পুরোপুরি দেখতে পারেননি, তবে স্বর্গ দেখছে। আপনার কাছের একজন মহিলা আছেন যিনি নিজেকে নিরীহ, অনুগত, সম্ভবত এমন কাউকে হিসেবে উপস্থাপন করেছেন যাকে আপনি একবারেই বিশ্বাস করেছিলেন। কিন্তু তার হাসি এবং তার নীরবতার পিছনে একটি লুকানো এজেন্ডা রয়েছে। আর সে একা কাজ করছে না। সে এমন একজনের সাথে হাত মিলিয়েছে যার উদ্দেশ্য আরও খারাপ। তারা একসাথে এমন কিছু ষড়যন্ত্র করেছে যার লক্ষ্য তোমার আত্মাকে নাড়া দিয়ে দেবে। কিন্তু তা সফল হবে না, তোমার শক্তির কারণে নয়, বরং আমি তোমার ঈশ্বরের সাথে যোগ দিয়েছি। তুমি অস্বস্তি বোধ করছো এমন কিছু মুহূর্ত এসেছে যখন তোমার আত্মা অস্থির ছিল, যদিও কিছু স্পষ্টতই ভুল বলে মনে হয়নি। আমি তোমাকে সতর্ক করেছিলাম এটা গোপন প্রকাশ ছিল। আমি স্বপ্নের চিহ্ন, নীরবতা এবং বিলম্বের মাধ্যমে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিলাম। এখন আমি স্পষ্টভাবে বলছি, তারা বন্ধ দরজার পিছনে কিছু পরিকল্পনা করছে। এতে কারসাজি জড়িত, এতে প্রতারণা জড়িত এবং এতে তোমার নাম জড়িত। কিন্তু এখনও তারা মিথ্যা বলে এবং পরিকল্পনা করে। এর অর্থ হলো তুমি নিজেকে একজন প্রতারক হিসেবে পরিণত করতে পারো।
স্বর্গ তাদের বলতে পারে, তোমার ক্ষতি করতে পারে, ঈশ্বরের দেওয়া পরিকল্পনা ভঙ্গ করতে পারে। তিনি তোমাকে কেবল শারীরিক বিপদ থেকে নয়, বরং তোমার আনন্দ, তোমার স্বচ্ছতা এবং তোমার ভাগ্য চুরি করার জন্য পাওয়া আধ্যাত্মিক ফাঁক থেকে রক্ষা করার জন্য প্রেরিত হয়েছেন। এমন কিছু জিনিস আছে যা তোমার জানা উচিত ছিল না, কিন্তু আমি এখন তোমার কাছে সেগুলো প্রকাশ করছি কারণ আমি তোমাকে বিশ্বাস করি। আমি তোমার হৃদয়কে বিশ্বাস করি, এমনকি যদি অন্যরা তা ভুলভাবে ব্যবহার করে থাকে। আমি তোমার আবেগকে অভিভূত করলেও তোমার আত্মাকে বিশ্বাস করি এবং সত্য যখন অপ্রতিরোধ্য হয় তখন তোমার দাঁড়ানোর ক্ষমতাকে আমি বিশ্বাস করি। তোমাকে এটা বুঝতে হবে। তারা যে পরিকল্পনাটি তৈরি করেছিল তা তোমাকে, তোমার মূল্য, তোমার বিচক্ষণতা এবং তোমার দিক নির্দেশনা নিয়ে প্রশ্ন তোলার জন্য তৈরি করা হয়েছিল। কিন্তু আমি তা হতে দেব না। এই মহিলা তোমার জীবনের প্রতিটি খুঁটিনাটি জানেন, কারণ তুমি এক পর্যায়ে তার কাছে তোমার হৃদয় খুলে দিয়েছিলে। সে সেই সুযোগ সম্মানের সাথে নয়, বরং গণনার সাথে ব্যবহার করেছিল, এবং সে যে পুরুষের সাথে জড়িত তোমার পতন থেকে কিছু লাভ করার জন্য। এটি কেবল ব্যক্তিগত নয়, এটি আধ্যাত্মিক, এটি কৌশলগত। এটি একটি আক্রমণ যা আপনার ঐশ্বরিক সময়রেখাকে লাইনচ্যুত করার লক্ষ্যে করা হয়েছে। কিন্তু এটা ঘটবে না যতক্ষণ আমি তোমার কাছে আছি, সাথে আছি।
বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।